জম্মু কাশ্মীরের পেহেলগামে হওয়া সন্ত্রাসবাদী আক্রমণের বিরুদ্ধে গর্জে উঠেছে গোটা দেশ সহ বরাক উপত্যকাও। গত 22 এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসবাদীদের হামলায় মৃতদের প্রতি গভীর শোক প্রকাশ করে এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানানো হয় শিলচরে। আজ শিলচরে পৃথক পৃথক কর্মসূচি করে কাছাড় জেলা কংগ্রেস ও তার বিভিন্ন শাখা সংগঠন সহ আকসা এবং বরাকের আওয়াজের ব্যবস্থাপনায় প্রতিবাদ জানানো হয়েছে।
ইসলামী মৌলবাদ নিপাত যাক। মৌলবাদ নিপাত যাক। বলো ভারত মাতা কি! বলো ভারত মাতা কি! বলো ভারত মাতা কি!
আজ জম্মু কাশ্মীরের পেহেলগামে হওয়া সন্ত্রাসবাদী আক্রমণের বিরুদ্ধে শিলচর ক্ষুদিরাম মূর্তির পাদদেশে কাছাড় জেলা কংগ্রেস, যুব কংগ্রেস, এনএসইউআই, মহিলা কংগ্রেসের কর্মকর্তারা একত্রিত হয়ে হাতে হাতে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানান। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জেলা কংগ্রেসের কর্মকর্তারা জানিয়েছেন, অতি সত্বর সন্ত্রাসবাদীদের চিহ্নিত করে কঠোর থেকে কঠোর শাস্তি প্রদানের জন্য এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সে বিষয়ে সরকারের কড়া পদক্ষেপ নেওয়ার আর্জি জানিয়েছেন।
আমরা জেলা কংগ্রেসের সমস্ত কর্মীরা, জেলা কংগ্রেস, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, সেবা দল, ইয়ং ব্রিগেড, আমরা সবাই মিলে, এনএসইউআই, সবাই মিলে আজকে এই ধর্ণা প্রতিবাদে সামিল হয়েছি। আপনারা জানেন, গত পরশুদিন এই কাশ্মীরের পুলওয়ামাতে যে, পহেলগামে যে ঘটনা ঘটেছে, স্ত্রীর সম্মুখে স্বামীকে গুলি করে হত্যা করেছে, শিশুদের সামনে তার বাবাকে হত্যা করেছে। এই নৃশংস ঘটনার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমাদের সর্বভারতীয় সভাপতি ঘোষণা করেছেন যে এখন কোনো রাজনীতি নয়, এখন সবাই মিলে এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ জানানো এবং সরকারের যে কঠোর পদক্ষেপ নেবে, এই কঠোর পদক্ষেপকে আমরা জেলা কংগ্রেসও সমর্থন জানাবো। এখন আমরা সবাই মিলে, সমস্ত ভারতবর্ষের মানুষরা মিলে পাকিস্তান যেভাবে সন্ত্রাসবাদীদের জন্ম দিচ্ছে, এই সন্ত্রাসবাদীরা যেভাবে বিভিন্ন দেশে সন্ত্রাস করছে, তারই প্রতিবাদ আমরা ভারতবর্ষের প্রতিটি জনসাধারণ জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে এর প্রতিবাদ করছি। আমরা সরকারের কাছে অনুরোধ করছি, আপনারা কঠোর কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিন পাকিস্তানের বিরুদ্ধে, এই পাকিস্তানের সন্ত্রাসবাদীদের দমন করতে। আর সরকার যে ব্যবস্থা নিবে, সেই ব্যবস্থায় আমরা সাহায্য সহযোগিতা করব কংগ্রেস কর্মীরা।
এদিকে কাশ্মীরে পহেলগাম কাণ্ডের প্রতিবাদে সরব হয়েছে আকসা। পাকিস্তানের বিরুদ্ধে ভারত সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে সন্ত্রাসবাদী দেশ পাকিস্তানকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলার দাবি সংস্থার।
বৃহস্পতিবার শিলচর প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সংস্থার মুখ্য উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ জানিয়েছেন, এই মানবতা বিরোধী কর্মকাণ্ডে পাকিস্তানের মদত রয়েছে বলে ধারণা আকসার। তারা জানান, কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ ছিল এবং সেটা আগামীতেও থাকবে। পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে ভারতীয় নৌবাহিনী, ভারতীয় বায়ুসেনা এবং স্থলসেনাকে আরো বেশি ক্ষমতা প্রদানের দাবি জানিয়েছেন তারা।
আপনারা জানেন, গত 22 এপ্রিল ভারতবর্ষের ভূস্বর্গ, পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীরে সন্ত্রাসবাদী কর্তৃক 28 জন গুলি করে নির্বিচারে হত্যা করা হলো ভারতীয় নাগরিকদের, যাদের মৃত্যু হয়েছে। আমরা শোকাহত, এই নিন্দা জানানোর কোনো ভাষা আমাদের নেই। আমরা তামাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বলিষ্ঠ পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি। দেশ অখণ্ডতার প্রশ্নে আমরা ভারতবাসী হিসেবে আজকে দেশের এই বিপন্ন সময়ে দেশের প্রতি আনুগত্য স্বীকার করে দেশের প্রধানমন্ত্রীর পাশে দাঁড়ানো উচিত বলে আমরা মনে করি। সেই দিনে এই কুখ্যাত কাণ্ড করেছে, এর মানবতার বিরোধী এবং তারা যেসব কাণ্ড করেছে এর সঙ্গে সোজাসুজি পাকিস্তানের সমর্থন রয়েছে। আমরা পাকিস্তান সরকারকে হুঁশিয়ারি করে জানিয়ে দিতে চাই, এর ফল হবে ভয়াবহ। ভারতবর্ষের মানুষ সেটাকে খোলা মনে নিতে পারবে না। আজকে এখানে 60 রাউন্ড গুলি চলেছিল, 28 জন লোকের মৃত্যু হয়েছে, বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করা হয়েছে এবং এরপরে আরো দুজন নিহত হয়েছেন। নিহতের তালিকা বাড়ছে। আমরা এর নিন্দা জানাচ্ছি এবং কাশ্মীর ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। যে ভাষা প্রয়োগ করলে সন্ত্রাসবাদীরা বুঝবে, ভারত সরকারের উচিত তাদের সঙ্গে সেই ভাষা প্রয়োগ করা। আমরা এসব ঘটনার নিন্দার পাশাপাশি যারা এর পেছনে রয়েছে, এ কাণ্ড ঘটিয়েছে, তাদেরকে সেইভাবে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক।
অন্যদিকে আজ বৃহস্পতিবার শিলচরে বরাকের আওয়াজের ব্যবস্থাপনায় শিলচর মিউনিসিপ্যালিটির সামনে গোলদিঘির সামনে সেখানে জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ের পর্যটকদের উপর সন্ত্রাসবাদীদের হামলার বিরুদ্ধে প্রতিবাদ ও ধিক্কার সমাবেশে সাব্যস্ত করেন এবং প্রশাসনিক কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে এই ধিক্কার সমাবেশ চলে। প্রতিবাদ চলাকালীন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য নিরাপত্তা ব্যবস্থা ছিল।
এখানে এসে দাঁড়াতে হলো, এটা ইতিমধ্যে সমস্ত বিশ্ব জেনে গিয়েছে। জঘন্যতম ঘটনা ঘটেছে গত পরশুদিন। হ্যাঁ, এটা নতুন কিছু নয়, নতুন ঘটনা নয়। তবে আমরা আশা করেছিলাম যে কাশ্মীর হয়তো শান্ত হয়ে গিয়েছে, কিন্তু ওরা রক্তবীজের দল। রক্তবীজদেরকে কিভাবে বিনাশ করতে হয় মা ভগবতী মা কালী সেটা দেখিয়ে দিয়েছিলেন। ঘটনা হলো দেখুন, প্রায় হাজার বছর থেকে আমরা ভারতবাসীরা, হিন্দুরা অত্যাচারিত হয়ে আসছি। সেই মোহাম্মদ ঘুরি বলুন, সুলতান মাহমুদ বলুন, তৈমুর লং বলুন, চেঙ্গিস খাঁ বলুন, বাবর বলুন, বর্বর বাবর এবং তার উত্তরাধিকারী ঔরঙ্গজেব এবং তাদের উত্তরাধিকারীরা এই দুষ্কর্ম করে যাচ্ছে সমস্ত বিশ্ব জুড়ে, শুধু আমাদের এখানে নয়। আমরা সবাই জানি ভারতবর্ষের কিছু বিটলেস বুদ্ধিজীবী, সকল কি বলে ইন্টেলেকচুয়ালস, এবং তারা ধর্মনিরপেক্ষ, কিছু রাজনৈতিক দলও আছে, সংগঠনও আছে, তারা বলে যে জেহাদিদের কোনো ধর্ম হয় না। সম্পূর্ণ ভুল কথা। আমি বলি জেহাদিদের একটাই ধর্ম, সেটা ইসলাম। আর কোন পৃথিবীর কোন ধর্মের কোন মানুষ এ ধরনের বর্বর, অসভ্য, আসুরিক, পাশবিক আচরণ করে না। এটা বারবার প্রমাণিত হয়েছে। ইতিহাসের কথা, আমার কথা নয়। বন্ধুগণ, সময় হয়ে গিয়েছে, আর দেরি নয়। আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, সরকারের পাশে দাঁড়াতে হবে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর উপর আমাদের সম্পূর্ণ বিশ্বাস, ভরসা, আস্থা আছে।